ফিটফাট আর সুস্থ দেহের এক অতি প্রয়োজনীয় ব্যাপার হলো জিম। তবে কিছু মানুষ জিমে গিয়ে বডি বানানোর বদলে নানান হাস্যকর কাণ্ড করে থাকে। কেউ তো আবার দ্রুত বডি বানাতে গিয়ে ধুপুস। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে তেমনই কিছু বেকুব মানুষের কাণ্ড যারা জিমে গিয়ে বডি বানানোর বদলে নিজেকে হাস্যকর বানিয়ে ফেলেছে। এই জনাব জিমে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে তার বিশাল ভুঁড়ি দেখাতে, মানে বডি দেখাতে। তো মিস্টার ভুঁড়ি এখন রেডি বেঞ্চ প্রেস করে গার্লফ্রেন্ডকে তাক লাগিয়ে দিতে। আরে বাহ, এই ভুঁড়ি যখন ওয়েট নিয়ে কোতাকুতি করছিল তখন দিদি তাকে বেশ উৎসাহ দিচ্ছিল।
আফসোস, লেখাপড়া কিছুই শিখল না।
কিন্তু মিস্টার ভুঁড়ির জোরে কুলাচ্ছিল না এই ওজন উঠানোর। কোনো রকম বুকের উপর ওয়েটটা রাখে আর দিদিও আসে তাকে ওয়েটের চাপে মরা থেকে বাঁচাতে। মিস্টার ভুঁড়ি গার্লফ্রেন্ডকে তাক লাগাতে গিয়ে অতিরিক্ত ওয়েট নিয়ে নিয়েছিল। এখানে 15 কেজি করে হলে 6টা প্লেটে 90 কেজি, সাথে ছোট আরও 5 কেজি হবে, মানে টোটাল 100 কেজি প্লাস ওজন। আর 100 কেজি নিয়ে যখন পেশাদার বডি বিল্ডাররাও জিম করে তখন সাপোর্টের জন্য কয়েকজন তাদের পাশেই থাকে, কেননা 100 কেজি কোনো সাধারণ ওয়েট নয়, আর 19-20 হয়ে গেলে একেবারে বুকের উপরেই ধুপুস। ভাই, আপনার বডি বানানোর চেয়ে আক্কেল বানানোটা বেশি জরুরি, নয়তো গার্লফ্রেন্ড অন্যজনার হয়ে যাবে। নারীদের নানান ভঙ্গি রয়েছে জিম করার, তবে জিমের এমন পদ্ধতি কেউ আগে দেখছে বলে আমার মনে হয় না। হয়তো মেশিনের উপর বল রেখে কোনো গোপন সুখ নিচ্ছিলেন ইনি, আর ইনি হয়তো আগের দিদির আপন বোন হবেন। জিম করার ধরনটা দেখছেন। জিম করতে করতে একটা সময় খুব বেশি ওয়েট নিয়ে জিম করা লাগে, কেননা তখন বেশি ওয়েট ছাড়া জিম করা তেমন কোনো কাজেই আসে না। সুতরাং বেশি ওয়েট নেওয়াটা দোষের কিছু নয়। তেমনই বেশ ওজন নিয়ে বেঞ্চ প্রেস করছিলেন এই জনাব, কিন্তু এক সময় সে আটকে যায় আর তখনই পাশ থেকে কয়েকজন ছুটে আসে তাকে উদ্ধার করতে।
<laughs> কিন্তু এই ভাইজান করলোটা কি? বেচারা যাও কোনোরকম ওয়েট সামাল দিত, তাও পানি ঢেলে দিল ইনি। ভাই, এমন উদ্ধারকারী থাকলে তো কপালে বিপদ একেবারে নিশ্চিত। জিমের ট্রেন। আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরের মাসেল বিচ নামের এক উন্মুক্ত জিমে হঠাৎ দেখা মেলে ৮০ বছর বয়সী লেব্রিস নামের এক বৃদ্ধের। সবাই জিমে ব্যস্ত। একটু পর ল্যাব্রিস জিমে প্রবেশ করে, আর এমন বৃদ্ধকে জিমে দেখে সবাই তো অবাক। তবে অবাক হওয়ার আরও বাকি আছে। এই বৃদ্ধ যখন এখানে ওয়েট লিফটিং শুরু করলো, রীতিমতো তখন এখানে ভিড় জমে গেল। ৮০ বছর বৃদ্ধ এমন সব ওজন উত্তোলন করছিল যে যা এদের চেয়েও বেশি ওজনের। আসল ঘটনা হলো, ইনি কোনো বৃদ্ধ নয়, সে হলো সাবেক জুনিয়র অলিম্পিক ওয়েটলিফটার কেন্নেথ। সে শরীরে আলাদা মাস্ক লাগিয়ে বৃদ্ধ সাজে। তবে ভালো ব্যাপার হলো সবাই ব্যাপক আনন্দ পেয়েছে তার এমন প্রাণকে। একা জিম করার চেয়ে পার্টনারের সাথে জিম করা ব্যাপক রকম ভালো। তেমনি এই দুই পার্টনারকে দেখা যায় এক ভিন গ্রহের পদ্ধতিতে জিম করতে। কি আইডিয়া দেখছেন, উল্টো ঝুলে থাকবেন এই প্রাণী, আর তাকে নিয়ে ব্যায়াম করবেন ইনি। একেবারে উচিত বিচার হয়েছে। তবে খেলাটা আরও জমে যেত যদি এই ধারালো রডের সাথে পাছা আটকে যেত এই প্রাণীর। ওরে বাবা, দুজনে মিলে নিচে পড়ে কি খুশি দেখছেন। রাশিয়ার এক শহরে দেখা মেলে এমন বডি বিল্ডারের। তার বাইসেপের সাইজ কত জানেন? পুরো ২৪ ইঞ্চি, যেটা কিনা পৃথিবীর সবচেয়ে বড় বাইসেপের অধিকারী আর্নল্ড শোয়ার্জনেগারের বাইসেপের চেয়েও বড়। তবে না, ভুল ভাববেন না, এই মালটা জিম করে এমন বডি বানায়নি। ২২ বছর বয়সী কিল টেরোসিন নামের এই প্রাণী তার বাইসেপ বড় করতে সিনথল নামক এক ধরনের কেমিক্যাল ইনজেক্ট করেছে তার হাতের ভেতর। মানে সোজা কথায় বলতে গেলে এখানে যা দেখছেন সবই তেল ঢোকানো হয়েছে। সে বাইসেপ বড় করতে এতটাই উন্মাদ যে জীবনের ঝুঁকি নিয়ে হলেও হাতের মধ্যে কেমিক্যাল প্রবেশ করিয়েছে।
তবে তার নিচের অবস্থাটা দেখুন, এ যেন সাইকেলে ট্রাকের চাকা লাগানো হয়েছে। তবে এমন কেমিক্যাল বাইসেপের কিন্তু কোনো মূল্য বা স্বীকৃতি নেই, বরং এখান থেকে বিষক্রিয়া হয়ে তার জীবন যে কোনো সময় ঝুঁকিতে পড়তে পারে। কোনো রকম সাপোর্ট ছাড়াই খুবই ভারী ওয়েট নিয়ে স্কোয়াট করবেন এই জনাব। তো দেখা যাক কি হয়। জনাবের চেহারা দেখে বোঝাই যাচ্ছে ওয়েটের তীব্রতা। শেষে অনেক কষ্টে ওয়েট রেখে কেটে পড়েন তিনি। ওজনের কারণে রড বাঁকা হয়ে গেছে, তবে এই জনাব কিন্তু ওয়েট ফেলে দেয়নি। বেশ ধৈর্য নিয়ে ওয়েট ঠিকঠাক জায়গাতেই রেখে দেন তিনি। বাহ, এই না হলো জেনুইন বডি বিল্ডার। ওয়েট বাঁকা হয়ে গেছে কিন্তু নিজে বাঁকা হয়নি।